ঘোড়াগুলো ছিটকে পড়ল। ফেরাউন চিৎকার করে বলল, আমি বিশ্বাস আনলাম মুসা ও হারুনের প্রভুর ওপর। কিন্তু তখন দেরি হয়ে গেছে। রাত ছিল নিঃশব্দ, আকাশ নীরব, ঘন অন্ধকারে ঢাকা। মিশরের মরুভূমিতে বাতাস হাহাকার করছিল, যেন কোনো অদৃশ্য শক্তি অপেক্ষা করছে এক মহাপরিবর্তনের। এই অন্ধকারের মাঝেই শুরু হল এমন এক কাহিনী যা মানব ইতিহাসের দিক পরিবর্তন করেছে। এ হল ফেরাউনের শেষ পরিণতির গল্প। এ হল মহান আল্লাহর রাসূল মুসা আলাইহিসাল্লামের বিজয়ের কাহিনী। এ হল অহংকার বনাম সত্যের যুদ্ধ। মুসা আলাইহিসসালাম তার পরিবারকে নিয়ে শান্ত রাতে যাত্রা করছিলেন। শীত বাতাস বুকে আঘাত করছে। স্ত্রী কাঁদছে, স্ত্রী সফুরা ক্লান্ত ও অবসন্ন। চারদিকে শুধুই অন্ধকার। হঠাৎ দূর তুর পর্বতের চূড়ায় একটি জ্বলন্ত আলো দেখা গেল। মুসা আলাইহিসসালাম বললেন, তোমরা অপেক্ষা করো, আমি ওই আগুনের কাছে যাই। হয়তো কোনো পথিক পাব অথবা আগুনের কিছু নিয়ে তোমাদের উষ্ণতা দিতে পারব। তিনি এগোতে লাগলেন। প্রতিটি পা নিয়তি তাকে কাছে ডাকছিল। কিন্তু তিনি জানতেন না, এ শুধু আগুন নয়, এ ছিল এক ডিভাইন সামন্স, এক মহিমান্বিত আহ্বান। যখন তিনি তুর পর্বতের পবিত্র উপত্যকায় পৌঁছালেন, হঠাৎ পুরো পরিবেশ কেঁপে উঠল। আকাশ বাতাস থেমে গেল, মরুভূমি নিশ্চুপ, চাঁদের আলো নেমে এলো পর্বতে। আর তখনই অদৃশ্য ও অনিন্দ্য এক শব্দধ্বনিত হল, হে মুসা, নিশ্চয় আমি তোমার প্রভু। তুমি পবিত্র উপত্যকায় আছো, তোমার জুতা খুলে ফেলো। মুসা আলাইহিসসালাম কাঁপতে লাগলেন, হৃদয়ে থমকে গেল। তিনি অনুভব করলেন, এ কোনো সাধারণ ডাক নয়, এ ছিল পয়গম্বর হওয়ার ঘোষণা। আল্লাহ বললেন, এসো হে মুসা, আমি তোমাকে মনোনীত করেছি। এখন যা নির্দেশ করছি মনোযোগ দিয়ে শোনো। তারপর শুরু হল মহা আশ্চর্যের প্রদর্শন।
হে মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিসসালাম বললেন, এ আমার লাঠি, এতে ভর দিয়ে চলি, বকরিগুলোকে পাতা ঝরিয়ে দিই, আরও অনেক কাজে লাগে। আল্লাহ বললেন, ওটা মাটিতে ফেলে দাও। তিনি ফেলতেই লাঠিটি শব্দ করে বেঁকে গেল, দ্রুত বড় হতে লাগল, আর মুহূর্তে এক বিশাল অজগর সাপ। মুসা আলাইহিসসালাম আতঙ্কে পিছিয়ে গেলেন। আল্লাহ বললেন, ভয় পেও না হে মুসা, এগিয়ে গিয়ে ধরো। তিনি ধরতেই সাপটি আবার আগের মতো লাঠি হয়ে গেল।
আল্লাহ বললেন, তোমার হাত বগলের নিচে রাখো। তিনি রাখলেন। ওপর ওঠাতেই হাত যেন সূর্যের মতো আলো ছড়াতে লাগল। অন্ধকার উপত্যকা আলোয় ভরে গেল। এ যেন ছিল এক আসমানি ঘোষণা, তুমি নির্বাচিত, তুমি নবী। তারপর আল্লাহ বললেন, হে মুসা, এই আলোক ও লাঠির শক্তি নিয়ে ফেরাউনের কাছে যাও। সে সীমা লঙ্ঘন করেছে, আমার দাওয়াত তাকে পৌঁছে দাও। মুসা আলাইহিসসালাম ভীত ও বিনীত কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমি তো ওদের ঘর থেকে বের হয়ে এসেছিলাম। আমার জিহ্বা শক্ত নয়, আমার ভাই হারুনকে সঙ্গে দিন। আল্লাহ বললেন, হারুন তোমার সহযোগী, যাও, নির্ভয়ে যাও, আমি তোমাদের সঙ্গে আছি। এভাবেই শুরু হল ইতিহাসের অন্যতম মহাকাব্যিক মুখোমুখি। মুসা ও হারুন আলাইহিসাল্লাম রাজপ্রাসাদের দিকে এগিয়ে গেলেন। ফেরাউনের প্রাসাদ স্বর্ণের স্তম্ভে নির্মিত, রক্ষীরা অস্ত্র হাতে প্রহরায়, দাসদাসীরা পংক্তিবদ্ধ। কিন্তু আশ্চর্য ঘটনা, দরজার পাহারাদার কুকুর ও চিতারা তাদের দিকে তাকিয়েই আগ্রাসী হল না, বরং মাথা নিচু করে সালামের মতো নত হয়ে গেল। এ ছিল প্রথম নিদর্শন, আল্লাহর সাহায্য। দরবারে প্রবেশ করলে ফেরাউন সিংহাসনে বসে অহংকারে ভরপুর হাসল, হে মুসা, তুমি কি সেই ব্যক্তি না যাকে আমি আমার ঘরে বড় করেছি? আর তুমি কি এক মিশরীয়কে হত্যা করে পালিয়ে যায়নি? মুসা আলাইহিসাল্লাম বললেন, হ্যাঁ ফেরাউন, আমি তখন অজ্ঞ ছিলাম, কিন্তু এখন আমাকে পাঠিয়েছেন আসমান জমিনের মালিক। ফেরাউন হেসে উঠল, আসমান জমিন? আমি ছাড়া আর কোনো গড নেই, আমি তোমাদের প্রভু। মুসা আলাইহিসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, তুমি একজন মানুষ ফেরাউন, আর মানুষ কখনোই ঈশ্বর হতে পারে না। ফেরাউনের মুখ লাল হয়ে গেল। সে বলল, তুমি কি প্রমাণ দিতে পারো? মুসা আলাইহিসাল্লাম লাঠি ফেললেন, তা অজগর হয়ে গেল। এমনভাবে ফোঁস ফোঁস করছিল যে দরবারে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ফেরাউন কাঁপতে কাঁপতে বলল, মুসা, এটা তুলে নাও। তিনি ধরতেই লাঠি আবার স্বাভাবিক হয়ে গেল। তারপর তিনি হাত বের করলেন, তাতে নূরের আলো ঝলসে উঠল, দরবার আলোয় ভরে গেল। ফেরাউন মুহূর্তে নরম হয়ে গেল, কিন্তু হামান এসে কানে কানে বলল, হে রাজা, মুসা একজন জাদুকর, রাজ্যের সব জাদুকর ডাকলে তারা তাকে হারিয়ে দেবে। ফেরাউনের অহংকার আবার জেগে উঠল। সে ঘোষণা দিল, মুসা আমাদের জাদুকরদের সঙ্গে প্রতিযোগিতা করবে নির্ধারিত দিনে। মুসা আলাইহিসাল্লাম বললেন, হ্যাঁ, সেই দিন সত্য ও মিথ্যার বিচার হবে। রাজধানীর বিশাল মাঠ, দশ বিশ হাজার মানুষ সমবেত, সামনে চার হাজার জাদুকর, তাদের হাতে রশি, লাঠি, অদ্ভুত যন্ত্র।
ফেরাউন সোনার সিংহাসনে বসে গর্বে মুচকি হাসছে। জাদুকররা বলল, মুসা, তুমি আগে দেখাবে নাকি আমরা শুরু করি? মুসা আলাইহিসসালাম বললেন, তোমরাই আগে শুরু করো। জাদুকরদের জাদুর প্রদর্শন। তারা রশি ও লাঠি ছুড়ে দিল। মাটিতে পড়তেই সমস্ত রশি কাঁপতে লাগল, লাঠিগুলো পেঁচাতে লাগল, আর মুহূর্তে শত শত সাপ রূপে ভয়ঙ্করভাবে ছুটে বেড়াতে লাগল। মানুষ চিৎকার করতে লাগল, মায়েরা বাচ্চা কোলে নিয়ে দৌড়াতে লাগল। রাজধানীর রূপ নিল ভয়ের নগরীতে। জাদুকররা গর্বে বলল, এবার দেখি তুমি কি করো মুসা। মুসা আলাইহিসসালাম কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। তারপরে আল্লাহর নির্দেশ এল, হে মুসা, তোমার লাঠি ফেলে দাও। তিনি ফেলতেই লাঠি মুহূর্তে এক বিশাল প্রকাণ্ড সাপ হল, যার মুখে অগ্নির ঝলক, বজ্রের মতো গর্জন। এ সাপ একটি, দুটি, তিনটি, এভাবে সরসর করে সব জাদুকরের তৈরি সাপগুলো এক নিমিষে গিলে ফেলল। মানুষ স্তব্ধ, রাজধানীতে নীরবতা নেমে এল। জাদুকররা বিস্ময়ে চেয়ে রইল। তারপর সবাই একসঙ্গে সিজদায় পড়ে গেল। আমরা বিশ্বাস আনলাম মুসা ও হারুনের প্রভুর ওপর। ফেরাউন চিৎকার করে উঠল, তোমরা আমাকে জিজ্ঞেস না করে ঈমান নিলে আমি তোমাদের শাস্তি দেব। কিন্তু জাদুকররা বলল, তুমি যা ইচ্ছা করো করো, সত্য উদ্ভাসিত, এখন আমরা আল্লাহর পথে। ফেরাউন ক্ষিপ্ত হয়ে উঠে দাঁড়াল, তার মুখে বিজয়ের লেশ মাত্র নেই। কিন্তু তবুও অহংকার তাকে অন্ধ করে রেখেছিল। ফেরাউন মুসা আলাইহিসসালামকে চ্যালেঞ্জ করতে লাগল। আল্লাহ একের পর এক নিদর্শন দিয়ে মিশরবাসীকে সতর্ক করতে লাগলেন। পর্যাপ্ত পানি থাকা সত্ত্বেও তীব্র খরা, নদীর পানি লাল রক্তে পরিণত, ব্যাঙে ভরে গেল শহর, পঙ্গপাল খেয়ে ফেলল ফসল, উকুন, গুবরে পোকা, ভয়ঙ্কর রোগ, অন্ধকারে ঢেকে গেল মিশর। প্রতিবারই ফেরাউন প্রতিজ্ঞা করত, মুসা, যদি এই দুর্যোগ দূর হয় আমি তোমার প্রভুর প্রতি বিশ্বাস আনব। কিন্তু বিপদ চলে গেলেই সে আবার অহংকারে ফিরে আসত। এভাবেই বছর কেটে গেল। শেষে আল্লাহর নির্দেশ এল, হে মুসা, ইসরায়েলিদের নিয়ে বের হয়ে যাও, আজ রাতে আমার প্রতিশ্রুতি পূর্ণ হবে। মুসা আলাইহিসসালাম ও হাজারো ইসরায়েলি রাতের অন্ধকারে শহর ছেড়ে বেরিয়ে পড়ল।
সকালে খবর পেল ফেরাউন ও তার বিশাল সৈন্যবাহিনী ঘোড়া, হাতি, রথ নিয়ে পেছন পেছন চলছে। ইসরায়েলিরা আতঙ্কে বলল, হে মুসা, আমরা শেষ, সামনে সমুদ্র, পিছনে ফেরাউন। মুসা আলাইসালাম ধীরে ধীরে দাঁড়ালেন, তার চোখে বিন্দুমাত্র ভয় নেই। তিনি বললেন, না, আমার প্রভু আমার সাথে আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। আল্লাহ বললেন, হে মুসা, তোমার লাঠি সমুদ্রের ওপর মেরে দাও। তিনি লাঠি উঠিয়ে আঘাত করলেন, আর তখন আকাশ কেঁপে উঠল, চাঁদ ঢেকে গেল, সমুদ্র গর্জে উঠল। এরপর দেখা গেল অবিশ্বাস্য দৃশ্য। সমুদ্র দুই ভাগ হয়ে গেল, দুই পাশে পানির দেয়াল আকাশ ছুঁয়ে আছে, মাঝের পথ শুকনো। মুসা আ বললেন, চলুন, আল্লাহর সাহায্য আমাদের সামনে। হাজারো মানুষ সেই অলৌকিক পথ দিয়ে অতিক্রম করল। ফেরাউন দূর থেকে দেখে চিৎকার করে বলল, এ তো আমারই সুযোগ, আমিও প্রবেশ করব। তিনি ঘোড়ায় চড়ে সৈন্যদের নিয়ে সমুদ্রের মাঝপথে ঢুকে গেল। তখনই আল্লাহর চূড়ান্ত নির্দেশ এল, হে পানি, তোমার অবস্থায় ফিরে যাও। পানির দেয়াল গর্জে উঠল, ধেয়ে এলো ফেরাউনের উপর। সৈন্যরা প্রাণ বাঁচাতে ছুটল, রথ উল্টে গেল, ঘোড়াগুলো ছিটকে পড়ল। ফেরাউন চিৎকার করে বলল, আমি বিশ্বাস আনলাম মুসা ও হারুনের প্রভুর ওপর। কিন্তু তখন দেরি হয়ে গেছে। আল্লাহ বললেন, এখন এখন যখন তুমি ধ্বংসের মুখে, আজ তোমার দেহকে রক্ষা করা হবে, যেন ভবিষ্যৎ প্রজন্ম সত্যের সাক্ষ্য দেখে। এভাবেই ফেরাউন সেই সমুদ্রেই নিহত হল। তার দেহ আজও মানুষের সামনে সত্যের সাক্ষী হয়ে পড়ে আছে। মুসা আলাইহিসাল্লাম হাত তুলে বললেন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি আমাদের রক্ষা করলেন আর অত্যাচারী ফেরাউনকে ধ্বংস করলেন। ইসরায়েলিরা কান্নায় ভেঙে পড়ল, আল্লাহর কৃপায় বাঁচার আনন্দে। সমুদ্র শান্ত হয়ে গেল, আকাশ পরিষ্কার হল, আর ইতিহাস সাক্ষী রইল যে সত্য জয়ী হয়, যে অহংকার ধ্বংস হয়, আর আল্লাহর প্রতিশ্রুতি অবশ্যই সত্য।
আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করুন। আল্লাহ আপনাদের সকলের উপর তার রহমত বর্ষণ করুন। আমিন।